নমস্কার, আমি প্রমিলা, প্রমিলার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি খাসির মাংস আলু দিয়ে পাতলা ঝোল বানিয়ে দেখাবো। যারা রান্নায় একদমই প্রথম, কোনো দিনও খাসির মাংস রান্না করনি, তাদের জন্য কিন্তু আজকের রেসিপিটা খুব সহজ পদ্ধতিতে কিন্তু শেয়ার করব আর সম্পূর্ণ ঘরোয়া মশলায়। আশা করি রেসিপিটা তোমাদের খুব পছন্দ হবে। পছন্দ হলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলো না। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর এরকম ঘরোয়া রেসিপি পেতে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করতে কিন্তু ভুলো না। তো চলো দেরি না করে শুরু করি আমার আজকের রেসিপি। পুরো ভিডিওটা দেখবে আমি কিভাবে বানাচ্ছি, নইলে কিন্তু বুঝতে একটু হলেও অসুবিধা হবে। তো চলো শুরু করে দিই আমার আজকের মটন রেসিপি। এই রেসিপিটা বানানোর জন্য প্রথমে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা সর্ষের তেল। তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ। হলুদটাকে খুব ভালো করে তেলের সঙ্গে এখন মিশিয়ে নেব। আর আমি এই খাসির মাংসের মধ্যে আলু দেব, তার জন্য কিন্তু একটু বড় বড় করে আলু কেটে নিয়েছি। আলুগুলো এখন ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে এখন বাড়িয়ে দিয়ে আলুগুলো আমি কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে ভেজে নেব। আলুর গায়ে একটা হালকা কালার চলে আসবে লাল, তখনই কিন্তু বুঝে নিতে হবে যে আলুটা ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব। আর এখন দেখো আমি আলুটাকে উল্টে দিচ্ছি। এভাবে ঠিক উল্টে পাল্টে আলুগুলোকে ভেজে নেবে। যেহেতু একটু বড় বড় টুকরো করে কেটে নিতে হয় খাসির মাংস সেদ্ধর সময়, নইলে আলু কিন্তু গলে যাবে। তাই এই জিনিসটাও খেয়াল রাখবে। আলু ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। এর থেকে লাল করার কোনো দরকার নেই। এখন ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর হাফ চামচ মতো গোটা জিরে। ফোড়নটাকে খুব সুন্দর করে কিন্তু ভাজা ভাজা করে নেব। ফোড়ন ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। আমি কিন্তু 1 কিলো খাসির মাংস রান্না করব, তার জন্য সব কিছু আন্দাজ করে দিচ্ছি। তোমরা সমস্ত কিছু কিন্তু কমিয়ে বা বাড়িয়ে নিতে পারো মাংসর পরিমাণ অনুযায়ী। পেঁয়াজটাকেও বেশ লাল করে ভেজে নেব, খুব একদম পুড়িয়ে বা লাল করে ভাজবো না। দেখো এখন ভাজা হয়ে গেছে, এখন একে একে মশলা অ্যাড করছি। প্রথমে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এবার দিয়ে দেব আমি জিরে বাটা 2 চামচ। আদা রসুন বাটা কিন্তু ছোটো চামচে 3 চামচ দিলাম। ঝালের জন্য আমি লঙ্কা কিন্তু বাটিনি, শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি। কালারের জন্য এখন দিয়ে দেব হলুদ গুঁড়ো, আর স্বাদের জন্য অবশ্যই এখনই সব কিছু আমি দিয়ে দিচ্ছি, লবণটাও দিয়ে দিলাম। এবার অল্প একটু জল দিয়ে মশলাটাকে মিডিয়াম আঁচে খুব সুন্দর করে 1 মিনিট মতো কষিয়ে নেব। এই মাংস কিন্তু মশলা যত ভালো করে কষাবে ততই কিন্তু মাংসের কালার আসবে আর টেস্ট বাড়বে। তো গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। তোমরা দেখে বুঝতে পারছো তেল কিন্তু ওপরে উঠে গেছে। এখন আমি দিয়ে দেব ধুয়ে জল ঝরিয়ে রাখা খাসির মাংস। খুব সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে জলটাকে ঝরিয়ে নিয়েছি। সম্পূর্ণ মাংস কিন্তু আমি এখন দিয়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেম এখন মিডিয়ামে রেখেছি। এখন আমি মাংস দেওয়ার পরে খুব সুন্দর করে দেখো মশলার সঙ্গে মিশিয়ে নেব।
খুব সহজ পদ্ধতিতে কিন্তু আজকে আমি মাংসটা রান্না করছি, আর একদম হাতের কাছে সমস্ত মশলা তোমরা পেয়ে যাবে। খুব সুন্দর করে মশলার সঙ্গে মাংস মিশিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে এখন মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে রাখবো 2 মিনিটের জন্য। এতে করে মাংস থেকে অনেকটাই জল বেরোবে। ঠিক 2 মিনিট পরে ঢাকাটা খুলে নিচ্ছি, আর তোমরা দেখতেই পাচ্ছ কতটা জল বেরিয়েছে। এখন কিন্তু ঢাকা চাপা দিয়ে দিয়ে এভাবে নাড়াচাড়া করব আর কষাতে থাকবো। অনেকটাই জল বেরোবে, আর এক্সট্রা জল যেটা দেখতে পাচ্ছ সেটা সম্পূর্ণ শুকিয়ে যাবে, মাংসের কালারও কিন্তু একদম চেঞ্জ হয়ে যাবে। আমি কিন্তু দেখো ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নিয়েছি। এখন কষানো পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, তোমরা কালার দেখে বুঝতে পারছো। আর তেল আর মশলা সম্পূর্ণ কিন্তু আলাদা হয়ে গেছে। ঠিক এইভাবেই কষিয়ে নেবে, মোটামুটি 5 থেকে 6 মিনিট কষাতেই হবে। এখন আমি দিয়ে দেব কাঁচা লঙ্কা 3-4টে, ভেজে রাখা আলু। গরম মশলা গুঁড়োটাও আমি এখনই দিয়ে দিচ্ছি। তোমরা যদি চাও গোটা গরম মশলা তাহলে ফোড়নেই কিন্তু দিয়ে দেবে। আলু আর লঙ্কা এখন আমি সুন্দর করে মিশিয়ে নিলাম। মাংস তো কষানো হয়ে গেছে, এখন আমি প্রেসার কুকারে নিয়ে নেব। বেশিক্ষণ কষানোর আর দরকার নেই, একদম পারফেক্টভাবে কষানো হয়ে গেছে। কুকারে এখন আস্তে আস্তে আমি সম্পূর্ণ মাংসটাই নিয়ে নিচ্ছি। একটু সাবধানে কিন্তু ঢেলে নিতে হবে। তো দেখো সম্পূর্ণ মাংস নিয়ে নিয়েছি, আর কড়াই ধুয়ে আমি কিন্তু জলটা দিয়ে দেবো, এতে করে মশলাটা নষ্ট হবে না। আমি একটু বেশি জল দেবো, যেহেতু আমি আজকে খাসির মাংসের একটু পাতলা ঝোল করব, কষা কষা করব না। আরও একটু জল দেব। জলটা দিয়ে খুব ভালো করে মাংসগুলোকে এখন ডুবিয়ে দিতে হবে। তো সুন্দর করে ডুবিয়ে দিয়েছি। এখন আমি একটু ফুটিয়ে নেওয়ার অপেক্ষা করছি। তো দেখো ফুটতে শুরু করে দিয়েছে, আর আমি কাসুরি মেথি দিচ্ছি। এটা পুরোপুরি অপশনাল, না থাকলে না দেবে। এবার আমি মুখটা বন্ধ করে দিচ্ছি। মুখটা বন্ধ করে 6 থেকে 7টা মতো সিটি দিয়ে ঠান্ডা করে তোমাদের কাছে ফিরে আসছি। আমি ঠিক 7টা মতো সিটি দিয়ে নিয়েছি, খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর মুখটা ঠান্ডা করে খুলে নিয়েছি। এখন একদম রেডি হয়ে গেছে। আশা করি তোমাদের রেসিপিটা ভালো লাগলো। আবারও বলছি, ভালো লাগলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও। কেমন লাগলো আজকের রেসিপি কমেন্ট করে জানিও। আর এভাবে বানাবে, অসাধারণ স্বাদ। তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর কালার, আর স্বাদটা কিন্তু তোমরা না বানালে পাবে না। তো এখন গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করার পালা আজকে এ পর্যন্ত।